আমাদের জামাতের নায়েবে আমির তাহের সাহেব বলছেন যে ডাক্তাররা কি করে, বিভিন্ন কোম্পানি থেকে টাকা খায়। এক কুকুরের বাচ্চা সেটার বিরোধিতা করেছে, অথচ বাংলাদেশে 90% উপরে ডাক্তার গু খেয়ে বেঁচে থাকে। এই শুয়োরের বাচ্চারা বিভিন্ন কোম্পানি থেকে টাকা খায়, গাড়ি নেয়, বাড়ি নেয়, এরপরে মানুষের জীবন নিয়ে হুমকির মুখে চলে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দৈনিক নিউজে দেখেছি বাংলাদেশের মানুষ 70% ওষুধ বেশি খায়। 70% ওষুধ এই কিছু শুয়োরের বাচ্চা ডাক্তারদের কারণে খায়। এখানে কিসের মাপ?
মাপ চাইছি না?
দাঁড়ান, এখানে কোনো সরাসরি নেই।
না, মাপ চাইছি না।
আমি আমার সন্তানকে নিয়ে আসছি ডাক্তার দেখাতে আমাদের সৈয়দপুর সদর হাসপাতালে। আমার সামনে এখানে একজন রুগী আসছে ডাক্তার দেখানোর জন্য। এই শুয়োরের বাচ্চায় আমার চোখের সামনে টেস্ট লিখে নিয়ে আসছে ডাক্তারকে দিয়ে, যে টেস্ট লেখেন, আমার সামনে বলছে, আমি নিজের চোখে দেখেছি। ও বলছে ডাক্তারকে যে আমার রুগী, আমার আত্মীয় স্বজন, আমি বুঝবো, আমি বুঝবো, এটা বলছে। এই যে দেখেন, এই যে দালাল, এবং কি সেই রুগীদেরকে বের করে ও হাসপাতালে নিয়ে যাচ্ছে টেস্ট করানোর জন্য। এখানে কিন্তু ভালো করে বুঝিয়েন, ডাক্তার বলছে টেস্ট লাগবে না, এরপরও বলছে এই টেস্ট দেন আমি বুঝবো। আমার চোখের সামনে আমি আমার বাচ্চা নিয়ে আসছি, এই যে আমার বাচ্চা। ডাক্তার দেখেন, এই, তুই দৌড় দিতে লইছিস বেটা।
বলেন।
দাঁড়ান, দেখতেছি ভাই।
বলেন।
এই যে ভাই, এই এদিকে আসেন, কই যান? আরে দৌড় দেয়। দাঁড়ান এখানে। আরে আপনি তো মাত্র আসছেন, ও দৌড় দিতে লইছে। এই যে ভাইরে দেখতেছেন, আমার চোখের সামনে। কি বন্ধ করবো? কেন বন্ধ করবো? সে টেস্ট লিখে নিয়ে আসছে ডাক্তারকে দিয়ে, আমি নিজে সাক্ষী। দেখাচ্ছি, দেখেন। আমি এখন ইমরান ভাইকে ফোন দেবো। এই যে যেই লেখাটা দেখতেছেন, এই যে টেস্ট, এটা আমার চোখের সামনে উনি ডাক্তারকে বলছে টেস্ট দেন, এইটা লিখে দেন। ডাক্তার বলছে এটা কেন দেবো? বলছে যে এটা আমার রুগী, আমি বুঝবো, আমার আত্মীয় স্বজন। আমার চোখের সামনে বলছে। এরপরে সে এই পেশেন্ট নিয়ে বাইরে চলে যাচ্ছে ডাক্তার দেখানোর জন্য, মানে টেস্ট করানোর জন্য। আমি তাকে ধরার পরে সে বলছে আমি মাপ চাই। এটা কিসের মাপ ভাই? প্রতিনিয়ত আমাদের সৈয়দপুর সদর হাসপাতাল নিয়ে রিপোর্ট করা হচ্ছে, কিন্তু ফায়দাটা কি হচ্ছে? এক নম্বরে ডাক্তার কেন এটা লিখে দিল? বলার পরও কি ডাক্তার এটা দেওয়ার রাইট রাখে কিনা? আমি বাংলাদেশ খেলাফত যুব মজলিস সৈয়দপুর জেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। তো এখন আমি ইমরান ভাইকে ফোন দেবো, ইমরান নাজির, ওনাকে ফোন দেবো ইনশাল্লাহ এখনই। বিশেষ করে লাইভটা করে রাখলাম যাতে করে এটা হারিয়ে না যায়। বাচ্চাটা দেখেন ভাই, আপনি বলেন এটা কি ঠিক করছে?
তো আমরা
এই, এদিকে আসেন, আপনি এটা করছেন কিনা, এদিকে আসেন, কথা বলে যান।
করছি। তো উনি হলো পরিচিত লোক, ওনার হলো কইলাম এই কাহিনী।
হ্যাঁ, কে রোগী কে ভাই আপনার?
আমার বাচ্চাকে নিয়ে আসছি, আমার বাচ্চার 4-5 দিন ধরে জ্বর। এই যে বাচ্চাটা।
উনি হলো গা আমার পরিচিত এলাকার জামাই, এলাকার জামাই, তো ওনারে পরিচিত দেখে হইলো গা কইলাম ভাই এই কাহিনী, তা উনি হইলো গা সব কিছু।
আপনারা লাইভটা শেয়ার করে দেবেন সবাই, শেয়ার করুন, এবং কি ছড়িয়ে দিন।
আমাদের লোক তো সব।
আমি নিজস্ব লোক।